পরম শ্রদ্ধেয় এবং অত্যন্ত আপন, প্রত্যেকের ঘরে ঘরে যার বই আছে, সেই শ্রীযুক্ত সঞ্জীব চট্টোপাধ্যায়ের চরণে, তিনি আজকে যে এখানে এই উদ্বোধন উৎসবে এসেছেন, তাতে তিনি শুধু আমাদের নয়, অনেক মানুষকে উদ্দীপিত করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই ত্রিদীপ চট্টোপাধ্যায় এবং সুধাংশু শেখর দেকে, তারা আমাকে এখানে ডেকেছেন। সুধাংশুবাবু একটু আগে বলছিলেন যে যখন ওর ঘরে গিয়ে বসেছিলাম যে বইমেলাটাকে জাগিয়ে রাখতে হবে, তা সেটা যে কত ভালোভাবে পারা যায়, আমি সে 2013 সাল থেকে যখন এখানে হচ্ছে তখন থেকেই এখানে আসি। আর যে কবি সাহিত্যিকরা এখানে আছেন, আপনারা সকলেই তাদের নাম শুনেছেন, আগে বলা হয়েছে, সকলকেই আমি আমার সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। তো বিশেষভাবে আমি একজনের কথা একটু আলাদা করে বলবো, তিনি নিজে ঠিক সাহিত্যিক নন, তিনি হলেন শ্রী দেবাশিস কুমার। তিনি কিন্তু একটি সাহিত্য পত্রিকা প্রকাশ করেন এবং সেই সাহিত্য পত্রিকা থেকে তিনি সাহিত্যিকদের উপযুক্ত মাঝে মাঝে ডেকে তাদের সম্বর্ধনা দেন, সম্মান দেন, পুরস্কার দেন। তিনি অন্য কাজে যে অন্য ক্ষেত্রে খুব বেশি রকম ব্যস্ত সেটা আমরা সবাই জানি, কিন্তু শ্রী দেবাশিস কুমার কিন্তু সাহিত্যের প্রতি অত্যন্ত অনুরাগী। তার পরিমিত ভাষণের মধ্যেও তার সেই অনুরাগ স্পষ্ট হয়ে উঠেছে। আমি 2013 থেকে এখানে আসি, এসে অনেক, তখন লিটল ম্যাগাজিন অনেক বসতো, এবারও আসবো, তা মানে অন্য আজকের দিনটা হবে না, অন্য একদিন এসে দেখব। অনেক পত্রিকা সংগ্রহ করতে পারি এবং আমার অনেক কাজে লেগেছে সেগুলো, কারণ লিটল ম্যাগাজিনকে আমি আমার শিক্ষক বলে মনে করি। আর সে তাদের যে জায়গা দেওয়া হয়, ত্রিদীপবাবুরা যে তাদের জায়গা দেন, ত্রিদীপবাবু সুধাংশুবাবু যে তাদের একটা বড় বইমেলাতে, মানে কলকাতা বইমেলাতে তাদের আলাদা জায়গা থাকেই, কিন্তু এখানেও তাদের জায়গা থাকে, আমি দেখেছি। এবং আমি মাটিতে তারা বসে আছেন সেখান থেকে আমি পত্রিকা নিয়ে গেছি। এই সুযোগটা আমাদের সামনে তারা খুলে দিয়েছেন। তাই পাবলিশার্স এবং বুক সেলার্স গিল্ডকে আমার একান্ত কৃতজ্ঞতা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি।